ইবনে তাইমিয়া দুনিয়ার লামাযহাবি যারা আছেন, গোটা পৃথিবীর লামাযহাবি যারা, আমাদের বাংলাদেশেও আছেন একদল ভাই যারা নিজেদেরকে আহলে হাদিস বা সলফি এই পরিচয় দিয়ে থাকেন, তাদের সকলের ইমাম, তারা যদিও ইমাম আবু হানিফার অনুসরণ তারা এটাকে শিরিক বলেন, তারা কিন্তু ইবনে তাইমিয়ার অনুসরণ ঠিকই করেন। তো সেই ইবনে তাইমিয়া সাহেব তিনি ইকতেদা ও সিরাতের মুস্তাকিম নামে যে কিতাব লিখেছেন, এই কিতাবের চারশো ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে তার যে বক্তব্য আছে সেই বক্তব্যটা হলো ফাতাজিমুল মাউলিদি ওয়া ইত্তিখাযুহু মাউসিমান কাদ ইয়াফআলুহু বা'দুন নাস ওয়া ইয়াকুনু লাহু ফীহি আজরুন আযীমুন লিহুসনি কাসদিহি ওয়া তাযীমিহি লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইবনে তাইমিয়া সাহেব মিলাদুন নবীর মাহফিল সম্পর্কে কি বললেন? তিনি বললেন ফাতাজিমুল মাউলিদে ওয়া ইত্তিখাযুহু মাউসিমান, এই যে মিলাদ মাহফিলকে গুরুত্ব দেওয়া এবং এই মিলাদুন্নবী মাহফিলের যে যুগ আছে অর্থাৎ রবিউল আউয়াল, এই রবিউল আউয়াল মাসকে মিলাদুন্নবী উপলক্ষে ঈদে মিলাদুন্নবী মাহফিল আয়োজন করা, যেটা কাদ ইয়াফআলুহু বা'দুন নাস, কিছু কিছু মানুষ এই কাজগুলো করেন, ওয়ায়াকুনু লাহু ফিহি আজরুন আযীমুন, তাদের এই কাজের মধ্যে অনেক বড় সওয়াব নিহিত আছে। কে বলতেছেন? ফুলতলি সাহেব? তাহলে ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়া গোটা দুনিয়ার লামাযহাবিদের ইমাম। ওয়ায়াকুনু লাহু ফিহি আজরুন আযীমুন, যারা মিলাদুন্নবীকে গুরুত্ব দিয়ে গোটা করে মিলাদুন্নবী মাহফিলের আয়োজন করেন তাদের এই কাজে অনেক বিশাল সওয়াব নিহিত আছে। কেন? লিহুসনে কাসদিহি, তাদের নিয়ত যেহেতু ভালো, ভালো নিয়তে তারা এই কাজগুলো করেন। ওয়া তাযীমিহি লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে, নবীর প্রতি সম্মান প্রদর্শনের জন্যে তারা তারা যে হুসনে নিয়তের সাথে, নিয়তের খুলুসিয়তের সাথে ভালো উদ্দেশ্য নিয়ে এই মাহফিলগুলোর আয়োজন করেন, এর মধ্যে অনেক বড়, অনেক বেশি সওয়াব নিহিত আছে। তো কোন দিকে যাবেন? আহলে হাদিস ভাইয়েরা, লামাযহাবি ভাইয়েরা, আপনারা মিলাদুন্নবীর বিরুদ্ধে কথা বলেন, আপনাদের আপনাদের ইমাম কি বললেন? দেওবন্দি ওলামায়ে কেরাম যারা আছেন তারা মিলাদুন্নবীর বিরুদ্ধে কথা বলেন, মিলাদ মাহফিলের বিরুদ্ধে কথা বলেন, আপনাদের বুজুর্গানে কেরাম কি করেছেন, কি বলেছেন, এগুলো আমাদের জানা দরকার। এগুলো যদি আমরা জানতে পারতাম ঠিক মতো, তাহলে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে মুসলমানদের মধ্যে আর মারামারি লাগাইতাম না। আল্লাহ পাক আমাদের সকলকে সহি সমুজ দান করুন, আমিন।